আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে দুইটি Recipe শেয়ার করব। একটি হচ্ছে বার্গার বান, আরেকটি হচ্ছে ক্রিম বান। প্রথমেই আমি বার্গার বানগুলো তৈরি করে দেখাচ্ছি। বার্গার বানগুলো চুলায় এবং ওভেনে দুইভাবেই বেক করে দেখাবো। আজকের বার্গার বানগুলো হবে অনেক বেশি সফট আর অনেক বেশি পারফেক্ট। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। বার্গার বানগুলো তৈরি করার জন্য সবার প্রথমে ডোটা রেডি করে নিতে হবে। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দাটা নিলেই কিন্তু বেশি ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে কমিয়েও অথবা বাড়িয়েও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ড্রাই অ্যাক্টিভ ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, সেই অনুযায়ী আমি এখানে ইস্ট দিয়ে দিয়েছি। আর এই ইস্ট কিন্তু আপনারা যে কোনো মুদি দোকান অথবা সুপার শপগুলোতে পেয়ে যাবেন। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে হয়তো ভিডিওটা ওঠেনি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক কাপ কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম পানি নিতে হবে। এর পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম দুধও নিতে পারেন, তবে আমি যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছি তার জন্য লিকুইড দুধটা স্কিপ করলাম, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে যতটুকু পানি নিয়েছিলাম ময়দাটা মিশাতে কিন্তু সম্পূর্ণ পানিতে লেগেছে। ময়দাটা মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলটা আপনারা চাইলে শুকনো উপকরণের সাথেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে কিন্তু ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। বার্গার বানগুলোকে আরো বেশি মজাদার করার জন্য আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটার অথবা ঘিও দিতে পারেন, তবে আমি যেহেতু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করছি তার জন্য এখানে তেলটাই ব্যবহার করলাম। এবার এই ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। এই ডোটা প্রথম দিকে মাখাতে একটু অসুবিধা হলেও এটা কিন্তু মাখাতে মাখাতে একদম স্মুথ হয়ে যায়। তারপরও হাতে যদি খুব বেশি লেগে আসে তাহলে আরো কিছুটা তেল দিয়ে দিবেন। ডোটা মাখাতে মাখাতে হাতে খুব বেশি লেগে আসছিল, তাই এখানে আমি আরো এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে এই ডোটা সময় নিয়ে যত ভালো করে মাখিয়ে নিয়ে যাবে বার্গার বানগুলো কিন্তু তত বেশি পারফেক্ট হবে। সময় নিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু স্মুথ হয়ে গিয়েছে। আর এই ডোটাকে আমি কতটা সফট করে তৈরি করে নিয়েছি আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এখন একটা ডাকনা দিয়ে ডোটাকে গরম কোনো স্থানে রেখে দিব ডোটা ফুলে যাওয়ার জন্য। আমি ডোটাকে গরম চুলার পাশে রেখে দিব, এতে করে ডোটা কিন্তু খুব সহজেই ফুলে যাবে। ফিরে আসলাম এক ঘন্টা পর আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরো এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব, এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে লেচি কেটে নিতে হবে, তার জন্য একটা চপিং বোর্ডের উপরে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে ময়দার ডোটা নিয়ে একটা ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বার্গার বানগুলো আমি একটু ছোট করে তৈরি করব, তার জন্য এখানে আমি মোট আটটা লেচি কেটে নিব। আপনারা কিন্তু সাইজ অনুযায়ী লেচিগুলো তৈরি করে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার আমি বার্গার বানের শেপ দিয়ে দিব। তার জন্য এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার উপরের অংশটা টেনে এনে গোল করে নিচের দিকে সিল করে দিতে হবে। এটা তৈরি করা একদমই সহজ, যে কেউ প্রথম দেখাতেই পারবেন। ডোটা যেহেতু অনেক বেশি নরম, তাই হাতে সামান্য পরিমাণে ময়দা মাখিয়ে নেবেন, এতে করে শেপটা দিতে সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বার্গার বানের শেপটা দেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বার্গার বানের শেপটা দেওয়া একদমই সহজ, যখন আপনারা নিজেরা নিজেরা বাসায় ট্রাই করবেন তখন কিন্তু একাই পারবেন। বানগুলো যেহেতু আমি চুলায় এবং ওভেনে দুইভাবেই বেক করে দেখাবো, তার জন্য এখানে আমি একটা সিলভারের ঢাকনার উপরে একটা বেকিং পেপার কেটে বিছিয়ে নিয়েছি। তারপর এর উপরে আমি দুইটা বার্গার বান দিয়ে দিয়েছি, আর এটা আমি চুলায় বেক করব। অন্যদিকে ওভেনের ট্রের মধ্যেও দুইটা বেকিং পেপার বিছিয়ে এর উপরেও আমি ছয়টা বার্গার বান নিয়ে নিয়েছি। এবার সবগুলো বান আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ফুলে যাওয়ার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন বানগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে গিয়েছে। এবার এখানে নিয়েছি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার বার্গার বানগুলোর উপরে আমি ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। ওভেনের ভিতরে বেক করলে কিছু ব্রাশ না করে দিলে এমনিতেও কালার আসে, তবে ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিলে কালারটা একটু বেশি সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু শুধু দুধ ব্রাশ করে দিতে পারেন, ওতেও কিন্তু কালার আসবে,
অথবা কিছু না দিলেও হয়, তবে চুলায় কালার আনতে হলে কিন্তু অবশ্যই ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন যে বানগুলো আমি চুলায় বেক করব সেই বানগুলোর উপরেও ডিম দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। সবগুলো বানের উপরে মিশ্রণটা ব্রাশ করে নেওয়ার পর এবার এখানে নিয়েছি কিছু সাদা তিল। এবার বানগুলোর উপরে তিলগুলো ছড়িয়ে দিব, এতে করে বার্গার বানগুলো দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। এবার বার্গার বানগুলো বেক করার জন্য একদমই রেডি। তার জন্য আমি আগে থেকেই দশ মিনিটের জন্য ওভেনটাকে ফ্রি হিট করে নিয়েছি। এরপর ট্রেটাকে ওভেনের মাঝের তাকে দিয়ে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য বেক করে নিব। চুলায়ও আগে থেকে আমি দশ মিনিটের জন্য হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিট। এরপর এখানে দুইটা কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এর উপরে বার্গার বানের ট্রেটা বসিয়ে দিব। এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে বেক করে নিব পঁচিশ মিনিটের জন্য। আর বানগুলোর উপরে যদি খুব দ্রুত কালার আনতে চান তাহলে সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে, কাচের ঢাকনা স্কিপ করতে হবে। আমার ঢাকনাটা দেখতে একটু বাজে ছিল, যার কারণে আমি ভিডিওতে দেখালাম না। বিশ মিনিট পর ওভেনের ভিতরে যে বার্গার বানগুলো দিয়েছি সেগুলো কিন্তু হয়ে গিয়েছে। বানগুলো ওভেন থেকে বের করে নেওয়ার পর আমি এখানে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি।
বানগুলো গরম থাকা অবস্থাতেই বাটার, ঘি অথবা তেল ব্রাশ করে দিতে হয়।
তবে কারেন্ট চলে যাওয়ায় বানগুলো গরম থাকা অবস্থাতে আমি ঘি ব্রাশ করতে পারিনি।
কারেন্ট
কারেন্ট আসার পর আমি ঘিটা গরম করে তারপর বানগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি। এতে করে বানগুলো দেখতে আরো বেশি চকচকে হবে আর ড্রাই হয়ে থাকবে না। তো দেখতেই পাচ্ছেন বার্গার বানগুলো দেখতে কতটা পারফেক্ট হয়েছে আর কত বেশি সফট হয়েছে। আর চুলায় তৈরি বানগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে, অনেক বেশি সফট আর কালারটাও কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। বার্গার বানের ভিতরে কেমন হয়েছে আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওভেনের তৈরি বার্গার বানটা। তো দেখতেই পাচ্ছেন ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে।
এবার চুলায় তৈরি বার্গার বানটাও কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চুলায় তৈরি বার্গার বানটাও কিন্তু কোনো অংশে কম হয়নি, বরং ওভেনের তৈরি বার্গার বানের চেয়েও কিন্তু বেশি সুন্দর কালার এসেছে, অনেক বেশি সফট হয়েছে আর খেতেও কিন্তু কোনো রকমের পার্থক্য নেই। এবার আমি আপনাদের সাথে ক্রিম বান তৈরি করে দেখাবো।
ক্রিম বান সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই, তবে এটা কিন্তু খুব সহজে বাসায়ও তৈরি করে নেওয়া যায়। খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি।
ক্রিম বান তৈরি করার জন্য সবার প্রথমে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, তবে ময়দাটা নিলেই বেশি ভালো হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ড্রাই অ্যাক্টিভ ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, আমি সেই অনুযায়ী কিন্তু ইস্ট দিয়ে দিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি এক কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। এবার এখানে অল্প অল্প করে দুধটা দিয়ে দিব আর স্পাচুলাটা দিয়ে মিশিয়ে নিব। দুধের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু কুসুম গরম পানিও দিতে পারেন, তবে দুধটা দিলেই কিন্তু বানগুলো খেতে বেশি মজার হয়। তো দেখতেই পাচ্ছেন দুধটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লিকুইড দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে তারপর কুসুম গরম হয়ে আসার পর ব্যবহার করছি। এতে করে ক্রিম বানের টেস্টটাও কিন্তু বেড়ে যায়। তবে কাঁচা দুধ কুসুম গরম করে দিলে খেতে তেমন একটা ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে যতটুকু দুধ নিয়েছিলাম সম্পূর্ণ দুধটাই কিন্তু এখানে লেগেছে। আর এই ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করতে হয়, তাহলে বানগুলোও নরম হবে।
দুধের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। বানগুলো আরো বেশি মজাদার করার জন্য আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি দিতে পারেন। তেল দিয়ে তৈরি করলেও কিন্তু খেতে মজার হয়। তারপর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী উপকরণগুলো অ্যাড করতে পারেন। এরপর হাত দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। কিছুক্ষণ ডোটাকে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি আরো হাফ টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর আবারও ডোটাকে মাখিয়ে নিচ্ছি। যখনই দেখবেন ডোটা হাতে খুব বেশি লেগে আসছে, ডোটা মাখাতে অসুবিধা হচ্ছে, তখন সামান্য পরিমাণে তেল আবারও দিয়ে দিবেন। তাহলে দেখবেন ডোটা আবারও খুব সহজেই মাখিয়ে নেওয়া যাচ্ছে। ডোটা যত বেশি মাখিয়ে নেওয়া যাবে বানগুলো কিন্তু দেখতে ততটাই পারফেক্ট হবে। আমি সময় নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু স্মুথ হয়ে গিয়েছে। এবারে ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। ডোটা যেহেতু অনেক সময় ধরে রেস্টে রেখে দিব, তাই ডোয়ের উপরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার একটা ডাকনা দিয়ে ডেকে ডোটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য।
অনেকেই প্রশ্ন করে থাকেন এক ঘন্টার পরেও ডোটা ফুলে না।
না।
ডোটাকে অবশ্যই ঢাকনা দিয়ে ডেকে গরম কোনো স্থানে রেখে দিতে হবে, তাহলে ডোটা খুব দ্রুতই ফুলে যাবে। এছাড়া ডোটা ফুলতে অনেক বেশি সময় লেগে যাবে। আমি ডোটাকে গরম চুলার পাশে রেখে দিই, আবার মাঝে মাঝে গরম পানির পাত্রের উপরেও ঢাকনা দিয়ে ডেকে রেখে দেই। এতে করে ডোটা খুব দ্রুতই কিন্তু ফুলে যায়। আপনাদের ডোটা কেন কম সময়ে ফুলে না আশা করি বোঝাতে পেরেছি। ফিরে আসলাম এক ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে ডোটাকে আরো এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মেখে নিব। এতে করে ডোয়ের ভিতরের বাতাসগুলো বের হয়ে যাবে আর ডোটা আগের থেকে বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার ডোটাকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে আমি ডোটাকে কয়েক ভাগে লেচি কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি মোট ছয়টা লেচি কেটে নিয়েছি। তারপর লেচিগুলোকে গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। আর এই কাজটা করা কিন্তু একদমই সহজ, জাস্ট উপরের অংশটা টেনে এনে নিচের দিকে সিল করে দিলেই হবে। একইভাবে সবগুলো লেচি কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে লেচিগুলো একটা পাতলা সুতি কাপড় দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। এতে করে ক্রিম বানগুলো বানাতে একটু সুবিধা হবে। তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন লেচিগুলো কিন্তু আগের তুলনায় একটু ফুলে গিয়েছে। এবার একটা লেচি রেখে বাকি সবগুলো লেচি বাটিতে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবারে লেচিটাকে হাত দিয়ে প্রেস করে করে লম্বা রশি আকারে তৈরি করে নিতে হবে। এটা তৈরি করতে গিয়ে যদি আপনাদের হাতে লেগে আসে তাহলে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন রশির মতো করে তৈরি করে নিয়েছি। এবার এটাকে সমান করে দুইটা ভাঁজ করে নিব। এবার এটাকে মাঝ বরাবর থেকে কয়েকটা প্যাচ দিয়ে নিতে হবে। আসলে কাজগুলো কিভাবে করছি আপনার স্ক্রিনে দেখে বুঝে নেবেন। কাজটা করা কিন্তু একদমই সহজ, আপনারা যখন নিজেরা বাসায় তৈরি করবেন তখন একাই পারবেন। কয়েকটা প্যাচ দেওয়ার পর নিচের অংশটা হাত দিয়ে চেপে একটু সিল করে দিতে হবে। এরপর উপরের অংশটা টেনে এনে এভাবে দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সহজে এটা তৈরি করে নিলাম। এটা বেক করার পর দেখতে আরো বেশি ভালো লাগবে। এবার একইভাবে সবগুলো বান রেডি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরো একটা বান তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আসলে এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি বিশ পঁচিশ মিনিটের জন্য পাতলা একটা সুতি কাপড় দিয়ে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর আমি যেহেতু এগুলো ওভেনে বেক করব তার জন্য ওভেনের ট্রের মধ্যে এগুলো নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বানগুলো একটু ফাঁকা করে নিয়েছি, কারণ এগুলো বেক করার পর কিন্তু আরো কিছুটা ফুলে যাবে। ওভেনে বেক করলে এমনিতেও একটা কালার আসে, তারপর এখানে আমি কালারটা বেশি সুন্দর করার জন্য এখানে একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। এবার বানগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো বানের উপরেই আমি ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার এগুলো বেক করে নিব, তার জন্য আমি আগে থেকেই দশ মিনিটের জন্য ওভেনটাকে ফ্রি হিট করে নিয়েছি। এরপর ট্রেটাকে ওভেনের মাঝের তাকে দিয়ে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য বেক করে নিব। আর চুলায় কিভাবে বেক করতে হয় এই ধরনের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন বানগুলো কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। বানগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে আরো বেশি চকচকে হবে। আপনারা চাইলে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন।
এবার পাতলা একটা সুতি কাপড় দিয়ে ডেকে অপেক্ষা করব বানগুলো একদম ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। অন্যদিকে বানের ভিতরের ক্রিমটা তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ঠান্ডা হুইপিং ক্রিম। আমি এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপিং ক্রিমটা ব্যবহার করছি। এবার এটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। প্রথম অবস্থাতে একদম লো স্পিডে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো আমি এটাকে বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিব চিনি। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি। যদিও এই ক্রিমটা একটু মিষ্টি স্বাদের হয়ে থাকে, তারপর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এরপর আবারও ক্রিমটাকে বিট করে নিব একদম পারফেক্ট হওয়া পর্যন্ত। বিটারের স্পিডটাকে এক আর দুয়ে দিয়ে আমি ক্রিমটাকে বিট করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর অন্যদিকে যে বানগুলো ঠান্ডা হতে দিয়েছিলাম এগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই বানগুলোর ভিতরে ক্রিম দিয়ে দিব। তার জন্য একটা ব্রেড নাইফ দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বানগুলোর ভিতরেও কতটা পারফেক্টভাবে কুক হয়েছে। এবার এই বানগুলোর ভিতরে তৈরি করে রাখা ক্রিমগুলো দিয়ে দিব। আমি একটা স্প্যাচুলার সাহায্যে বানের ভিতরে ক্রিমগুলো ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই বানগুলো এমনিতেও খেতে পারেন, ক্রিমটা দিয়ে দেওয়ার পর এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
তবে।
হুইপিং ক্রিম ছাড়া আপনারা চাইলে কিন্তু এখানে বাটার ক্রিমটাও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে এটা বাটার বান হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারলেন কত সহজে তৈরি করে ফেললাম ক্রিম বান। এখন থেকে দোকান থেকে না কিনে বাসায় আপনারা কম খরচে এবং খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এরকম ক্রিম বান। বাসায় তৈরি করা ক্রিম বানটা যেরকম স্বাস্থ্যকর হয় আর খেতেও কিন্তু দোকানের চেয়ে একটু বেশি মজার হয়। তো আশা করছি আমার আজকের Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।